প্রমাণ করতে পারেন যে এটা আর্টিফিশিয়াল, এটা দুই নাম্বার। আপনাকে অগ্রিম তিন চার জোড়া আমি এটা গিফট করে দিব। দেখছেন জুতাটা, দেখছেন খুব বড় সুন্দর চামড়া। বিদেশ থেকে একটা জুতা নিতে গেলে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা, আমার থেকে নিতে গেলে আপনার তিন থেকে চার হাজার টাকা। ভালো চামড়ার অরিজিনাল চামড়া এই জুতাগুলো আপনি নিতে পারেন, আরামদায়ক। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মানিক। আর দোকানের লোকেশনটা হলো আপনার মালিবাগ মৌচাক মার্কেট থেকে একটু পশ্চিমে দেশ টিভি অপর পাশে জেএম লেদার কালেকশন। চামড়ার এক্সপোর্টের ভালো ভালো কালেকশন পাওয়া যায়। Gents boot, semi boot, Chelsea, casual, loafer, sandal shoe, এক্সপোর্টের উন্নত মানের দেশি বিদেশি ব্র্যান্ডের চামড়ার জুতা পাওয়া যায়। এবং আমাদের জেএম এর লোফার আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। আমাদের চামড়া গ্যারান্টি, চামড়া না হলে আপনি টাকা রিটার্ন পাবেন। এগুলো সেলসি, আপনার ফর্মাল ক্যাজুয়াল সব প্যান্ট পরা যায়, বিদেশি উন্নত মানের এক্সপোর্টের। বাইরে থেকে নিতে গেলে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা পড়ে। আমাদের এখান থেকে নিলে আপনার তিন থেকে চার হাজার টাকা। টার্সেল বলে এটাকে, বিভিন্ন প্রোগ্রামে পরা যায়। ভালো মানের ক্যাশ এক্সপোর্ট, এগুলো ইউরোপ কান্ট্রিতে যায়, ওই জুতাগুলো আমরা সেল করি মূলত। হাফ শু আছে, নরম একদম কেরেপ সোল, সোলটা খুব আরাম, ডক্টর ইনসোল বলে এটাকে, একদম নরম চামড়া ডক্টর ইন। তাদের পায়ে সমস্যা, শারীরিক সমস্যা, এদের জুতাগুলো পরে ডক্টর ইন। খুব সুন্দর জুতা, সেলসি, ফর্মালের সাথে শুট করে পার্টি সব জায়গায় পরা যায়, অফিসিয়াল ক্যাজুয়ালি সব পরা যায়, দেখতে পারেন খুব ভালো মানের জুতা। আবার আরেকটা আছে ক্যাজুয়াল, সম্পূর্ণ চামড়া, দেখছেন একটু হিল আছে, এটা খুব ভালো মানের জুতা, সম্পূর্ণ ইউরোপ যায়, একদম কাঠের চামড়ার গরুর চামড়া, কোনো ভেজাল হবে না। লেডিস, এটা হলো আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। এই লোফার গুলো আপনি নিতে পারেন ক্যাজুয়াল, সম্পূর্ণ চামড়ার ডক্টর ইনাসোল, নরম। এই যে ইনাসোল গুলো অনেক নরম, কোরিয়ার পায়ের আরামের জন্য খুব ভালো জুতা। এয়ার কাটিং এর জুতা আছে ছয় থেকে সাত হাজার টাকা, আর আমাদের এখান থেকে নিলে আপনার বাইশশো থেকে পঁচিশশো পর্যন্ত। খুব ভালো মানের পেয়ার কাটিং, যে লোগো আছে, ফ্রান্সে যায় ক্যাজুয়াল। জিন্স গ্যাবার্ডিং এ পড়তে হবে, জিন্স গ্যাবার্ডিং সবচেয়ে উন্নত মানের সোল, দেশি বিদেশি সব বাইরে ইউরোপ কান্ট্রিতে পরে। আমাদের যে লেদার কালেকশন আপনি আসলে এক্সপোর্টে পাবেন, এখানে আমরা লোকাল দিব না। এগুলো হলো আপনার যারা একদম বরফে পরে, মাইনাসে পরে উল আছে, এই জুতাগুলো আমার থেকে নিতে পারেন। দেখেন উল আছে ভিতরে, দেখছেন, এগুলো ইউরোপে বিক্রি হয় পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত। সেলসি বলে এটাকে, একটু ডাইস করার ডিজাইন সুন্দর, ফর্মাল ক্যাজুয়াল পার্টি সব জায়গায় ইউজ করা যায়। একেবারে খাঁটি গরুর চামড়া। অনেক জায়গায় তো আপনার চামড়া মিক্স করে, কিন্তু আমাদের কাছে ওই সিস্টেম নাই। এটা হলো সেমি বুট বলে, ফর্মাল ক্যাজুয়াল স্টাইল পরা যায়, যারা ফর্মালও পরে আবার ক্যাজুয়াল জিন্স গ্যাবার্ডিং, তাদের জন্য হলো জুতাগুলো সবচেয়ে পারফেক্ট। এগুলো হলো উন্নত মানের চামড়া দিয়ে তৈরি। ইউরোপে এগুলো ডলার হিসাবে বিক্রি হয়, সেল হয়, ঠিক আছে। এগুলো অনেক টাকা, চোদ্দশো টাকা থেকে শুরু, সম্পূর্ণ চামড়া পাবেন চোদ্দশো টাকা থেকে। চামড়ার ভালো খারাপ বুঝতে হবে, গ্রেড বুঝতে হবে, তাহলে যে আপনি ভালো মানের জুতা কিনতে পারবেন। একেবারে নর্মাল চামড়া জুতা আমরা বিক্রি করি না, আমাদের চামড়া গ্রেড ভালো। ডিপ চকলেট খুব সুন্দর, দেখছেন চামড়াটা, দেখছেন এই ডিজাইন গুলো বাচ্চারা বেশি পরে, দেখছেন ফুলের ডিজাইন, চামড়া সম্পূর্ণ। যে কেরেপ সোলের বিভিন্ন স্যান্ডেল আছে, দেখেন জেলি সোল বলে এটাকে, জেলি সোল, খুব ভালো মানের চামড়া, দেখছেন ফাইবারটাও চামড়া। শীতকালীন হলে আপনার ইউরোপে পরে বরফ, এই দেখছেন জুতাটা দেখছেন, খুব বড় সুন্দর চামড়া, ভিতরে উল, আমার সোলটা দেখছেন। এগুলা লেডিস যারা বরফে পরে, মাইনাসে পাহাড়ে উঠে বরফের মধ্যে থাকে, তাদের জন্য এই জুতাগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। ইউরোপের যে কোনো রাষ্ট্র থেকে নিতে যান, এগুলো আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা। ঘামাবে না, গন্ধ হবে না, একেবারে গ্যারান্টি। ফাইবারটা শুদ্ধ চামড়ার। আপনি আপনি যদি ফাইবারও চামড়া চান, অবশ্যই জেএম থেকে নিতে হবে। পনেরো সাল থেকে লাইনে আছি, তবে আমি চট্টগ্রাম দোকানদারি করেছি আপনার ছয় বছর। আমার এমন কাস্টমার আল্লাহর রহমতে আমার আপনার আর অনেকে তো আছে জুতা দেখি তারপরে টাকা দেয়, কিন্তু জুতা দেখা ছাড়াই আমার আমাকে টাকা পাঠায় দেয় কাস্টমার। কারণ একটা আত্মবিশ্বাস যে মানিক থেকে একটা জিনিস নিলে ভালো জিনিস পাবো। আর আমি কখনো দুই নাম্বারই নাই, কোনো ভেজালও নাই। আমি অরিজিনাল চামড়াই দিই। নারায়ণগঞ্জ, নোয়াখালী, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কক্সবাজার, রাজশাহী, সিলেট, অনেক জায়গা থেকে, বরিশাল থেকে মানুষ আমার থেকে জুতা নেয়। কাস্টমারকে সবসময় ভালো সার্ভিসিং দেওয়ার চেষ্টা করি, ভালো জিনিস দিই। ফর্টি সেভেন আছে, তারপর পঞ্চাশ সাইজ পর্যন্ত আছে, আবার আটত্রিশ আছে আপনার বুট আছে, তারপর আপনার লোফার আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। আর বাচ্চাদের লোফার আছে আপনার চব্বিশ থেকে উনত্রিশ, উনত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশ থেকে থার্টি নাইন পর্যন্ত আছে। অনেকে আছে আপনার আমাদের দেশি মানুষ পা অনেক বড়, ফর্টি সেভেন, ফর্টি সিক্স বা আটচল্লিশ সাইজ, অনেক বড় সাইজ পাই না। ফর্টি এইট সাইজ দেখেন, ফর্টি এইট দেখছেন, ফর্টি এইট সাইজ আপনার কেউ দিতে পারবে না, একমাত্র এক্সপোর্টের ইউরোপের জুতা ছাড়া। তো আপনার আমাদের বিগ সাইজের জুতাগুলো আছে আপনার প্রাইস মাত্র তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত, পাঁচ বছর ইউজ করতে পারবেন, তা না কিচ্ছু হবে না। লেদার যে মালগুলো আমরা বিক্রি করি আপনার তো তিন বছর দুই বছর আপনি কিছু ছিটতে পারে না, তাহলে এখানে তো কাস্টমারের ওয়ারেন্টি গ্যারান্টির প্রশ্নই আসে না। কাস্টমার দেখতেছে আমাদের একটা লোফার মিনিমাম দুই বছর পরা যায়, তাহলে কাস্টমার বলে যে ভাই এক বছর পরলে তো এনাফ, আর তো পরা লাগে না। আর আপনাদের জুতাগুলো অনেক লাস্টিং করে ভালো, কাস্টমার পাঁচ বছরও পরে আসে আবার জুতা নেয়, লোফার পরে আসে আবার জুতা নেয়। আমাদের কাস্টমার যদি আপনার তিন থেকে চার মাস হয়তো সোল ফেটে গেছে বা কোনো সমস্যা হয়েছে, ওখানে আমরা ওনাকে ওটা আরেক জোড়া আমরা দিই, বা আমরা আমরা যদি সমস্যা ওটাকে আমরা আপনার রিপেয়ারিং করে দিই ভালো করে। আপনারা আমাদের জেএম লেদার কালেকশনে আসবেন ইনশাল্লাহ, সন্তুষ্ট থাকবেন। রেটের দিক থেকে আপনার থেকে আমরা রিজনেবল প্রাইসে রাখি।